আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো দেখুন, এটা হলো ভুট্টা, ক্ষেত থেকে নিয়ে আসা হয়েছে। মা ছেলে মিলে আমরা ভুট্টাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছোট্ট একটা ভিডিও, সবাই ফুল ওয়াচ করবেন, একটা করে লাইক দিয়ে দেখা শুরু করবেন। এই তো ভুট্টাগুলো আমার ছাড়িয়ে নেওয়া শেষ হয়ে গেছে। আমার ছেলে হাত দিয়ে খেলা করছে। একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে নিলাম, ভালো করে গরম করে নিলাম। এটা হলো কিনা ভুট্টা, কিনে আনা বাজার থেকে। অল্প লবণ দিয়ে আমি তেলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। রাস্তাঘাটে দেখা যায় মামারা যে বিক্রি করে সেরকমভাবে সবগুলো পপকর্ন ফুটে উঠবে। দেখতে থাকুন আপনারা। এটা দিয়ে আমি পপকর্ন বানিয়ে দেখাবো। এই তো আমার একটা একটা করে ফুটতে শুরু করেছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। দেখতে থাকুন আপনারা। মাশাআল্লাহ, সবগুলো পপকর্ন আমার ফুটে গেছে। এই তো আমার পপকর্নগুলো ফুটা শেষ হয়ে গেছে। আমার ছেলে তো দেখি মহা খুশি। এই তো আপনাদের সাথে আমি পরিবেশন করে দেখাচ্ছি। আল্লাহ হাফিজ।